তারা ভাই কেমন করে দেশে ক্ষমতায় বসতে চায়? তারা যদি দেশে ক্ষমতা বসে তাহলে এই দেশ কোথায় যাবে বলেন? থাকবে দেশের অস্তিত্ব থাকবে? এমন সংগঠনকে আমরা দেখতে চাই না। তারা আজকে বড় বড় পিয়ার, পিয়ার থেকে সিআর, সিআর থেকে কি উল্টো কি এখন চাচ্ছে গণভোট। গণভোট যদি হয়, আমি বলতে চাই গণভোট আগে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতি করতে পারবে কিনা, এই গণভোট আগে হওয়া দরকার। দফা আপনারা সকলে জানেন, আমরা দীর্ঘদিন ধরে একত্রিশ দফা লিফলেট বিতরণ করে আসছি। আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী, বিশেষ অতিথি শামীম রেজা চৌধুরী বাদশাহ, সভাপতিত্ব করবেন মাসুদ রানা। আমি শুধু আমি আজকে মানে দুঃখের সহিত বলতে চাই, আমাদের যে প্রাকৃতিক কারণে যে বন্যায় আমাদের অনেক কৃষক ভাইদের ধান নষ্ট হয়ে গেছে, এর এর জন্য দুঃখের সহিত বলতে চাই যে কৃষক ভাইয়েরা, আপনাদের হয়তো মুখে হাসি আছে কিন্তু মনে আনন্দ নেই। আমি শুধু আজকে একটি কথাই বলতে চাই, পোরশা সাপাহার নিয়ামতপুরের একটি মাত্র নেতা, সেটা হলো বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। আর যারা নমিনেশন চাচ্ছে তারা তারা সবাই, আপনারা সবাই জানেন তারা হচ্ছে কর্মী। নেতা কে আমাদের তিন থানার বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী, তার কোনো বিকল্প আছে? যারা নমিনেশন চাচ্ছে তারা বুকে হাত দিয়ে বলুক যে আমাদের তারা কোন যোগ্যতায় নমিনেশন চায়, তাদের যোগ্যতা কি রকম যোগ্যতা? আর বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী যোগ্যতার পাতা উল্টাতে উল্টাতে সকাল থেকে ভোর হয়ে যাবে, যোগ্যতা দিয়ে শেষ হবে না, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই আগামীতে জনাব তারেক রহমান, তারেক রহমান সহ এই যে নওগাঁ ছয়চল্লিশ এক আসনে আপনারা দেখেছেন বিগত দিনে এক সময় তারেক রহমান এসেছিল, এসে ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরী তিন থানাতে তাকে নিয়ে ঘুরেছিল, ঘুরেছিল কিনা সে জানে। ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরী চিনলে পোরশা সাপাহার নিয়ামতপুরে বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে চিনে। আমি শুধু একটি কথা বলবো, নমিনেশন নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আছে বলেন? এরকম নেতাকে নমিনেশন দিবে না, দিবে কাকে ভাই বলেন তো? যাদের যাদের যোগ্যতা নেই তাদেরকে দিবে? একটা নেতা হতে হলে যত প্রকার গুণ তার তার মধ্যে আছে। আমরা বিগত দিনে সতেরো বছর আমরা তার পিছনে রাজনীতি করেছি, তাকে তো দেখে আসছি। একটি দল যারা সতেরো বছর আওয়ামী লীগের খেয়ে পরে চলেছে, তারা আজকে নাকি বাংলাদেশে বলে সরকার গঠন করবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা এতদিন আওয়ামী লীগের সুবিধা নিয়ে চলেছে, তারা যখন মরো মরো অবস্থা, আমরা তাদের বাঁচার জন্য আমাদের ছায়ার নিচে তারা আমাদের সাথে ছিল না। ধানের শীষ নিয়ে জামাত ইসলামী ভোট করেনি ভাই, করেছে কিনা? তারা আজকে তারাই বলে নাকি ক্ষমতায় যাবে, আমরা বলে ক্ষমতায় যেতে পারবো না, এরকম কথা বলছে। তো জামাত ইসলামী যে স্বপ্ন দেখেছে উনিশশো একাত্তর সালে, আপনারা জানেন বাংলাদেশের বিরোধিতা করেছিল কোন কোনটি দল, আপনারা জানেন না? বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরোধিতা করেছিল। তারা ভাই কেমন করে দেশে ক্ষমতায় বসতে চায়? তারা যদি দেশে ক্ষমতা বসে তাহলে এ দেশ কোথায় যাবে বলেন? থাকবে দেশের অস্তিত্ব থাকবে? এমন সংগঠনকে আমরা দেখতে চাই না। তারা আজকে বড় বড় পিয়ার, পিয়ার থেকে সিআর, সিআর থেকে কি উল্টো কি এখন চাচ্ছে গণভোট। গণভোট যদি হয়, আমি বলতে চাই গণভোট আগে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতি করতে পারবে কিনা, এই গণভোট আগে হওয়া দরকার, ঠিক কিনা বলেন? তাই বেশি বক্তব্য দিব না, আমার সামনে অনেক সিনিয়র নেতারা আছে, বুড়িহারি শালবাড়ি নেতাদেরকে আমার সালাম জানিয়ে আমি আবারও বলতে চাই, আপনাদের মুখে হাসি কিন্তু বুকে যন্ত্রণা, কারণ আমরা কৃষি প্রধান দেশ, আমাদের অঞ্চলটা হচ্ছে কৃষি প্রধান দেশ। ধান সবার যে অবস্থা হয়েছে ভাই, এর জন্য সবার মনে আনন্দ নাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।